তো আমি আসলে এখন পারলাম না।
না, রাতে খাইনি, খাবো। কেকটা বানাইতে দিই, তারপরে খাবো।
Hey, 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 Cypher, can I get your Sentinel skin?
মানে বসাবো তো, সময় তো লাগবে কেকটা হতে।
Ten second like shower আমার।
যত সময় লাগবে ততক্ষণে।
এই,
নিয়ে দিয়েছি বেকিং পাউডার।
ওরে কি লাগে? কমবত সবচেয়ে বড় লোক তাকে না, তো তাকে হচ্ছে বার্সাকে বড়
সব কোনো উপকরণ দিয়ে এখন ভালো করে আর একবার
লো।
ডোটাকে রেডি করব।
এ পিছে পিছে, এ ভাই, এ ভাই, কারে মারবো কারে রে,
তোমার এত ফলো, চোখ খোলা লাগতেছে কই, কি কও?
কারে মারতাম কো?
না ঠিক আছে,
আয় আমি
হালকা অসুস্থ আছি বললাম না, একটু জ্বর জ্বর আছে তো এই জন্য।
Hey Rena, can I get your sheriff skin? I don't have Vandal. I don't have money. Can I get sheriff skin? Hey, hey, Rena, hey, I don't have money. I don't have money. Give me that sheriff. Give me that sheriff. Okay, okay, never mind, never mind, never mind. ও রেনা আমার ভ্যান্ডাল দিয়ে দিছে ভাই। আয় চলো মামু। আইছে ধরছে।
হে বাজান, একটু আস্তে কথা বল, কি জোরে কথা বলিস।
বাঁচিয়ে দিয়েছি, বাঁচিয়ে দিয়েছি।
এই হলো ব্যাটারটা।
Go away, go away, go away, go away, run, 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 run.
আর একটু চকলেট দিব বেশি, চকলেটটা একটু কম হয়েছে, আর একটু গাঢ় চকলেট হলে আমার ছেলে খুব ভালো পছন্দ করে বেশি।
হয়েছে, হয়েছে। ও রেনার নজর দিচ্ছে ভালো মানুষ।
একটু চকলেট হবে না, ইয়া কেক হবে নাকি তিতা লাগবে চকলেটের জন্য, এত বেশি চকলেট দিতে হবে, বোঝো?
ইস ইস সি
হ্যাঁ আমারও।
লো হাই লো হাই লো হাই লো। ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো।
না, শান্তি পাইনি, খেতে ভালো।
দিয়ে দিচ্ছি আর একটুখানি তেল। আর এদিকে আমি আমার যেটাতে যে রাইস কুকারটাতে কেকটা বানাবো
উম
সেটা এই যে এই রাইস কুকারটা নিয়েছি, এটাকে একটু হালকা গরম করে নিতে হবে।
ওর যে মজা মিন্ট লেমন,
একটু তেল দিয়ে একটু গরম করে নিই।
এই যে মজা মিন্ট লেমনটা ভালোই। ইস, আমার মা বলে এটা নাকি ই দেওয়া, টাকিলা দেওয়া, এই জন্য মিন্ট লেমন। হ্যাঁ, আমি একবার বলছি যে মামু তিরিশ টাকা কেমন টাকিলা দিব, तीस रुपया। तेरे साथ चलो मैं इंडिया के इंडिया खाए परोठा खाए, ওই যে ব্যবসা ফেসবুকে পরোটা
হুম, ছয় মাস পর একদিন জয়েন করে তারপর না বোনের কি হয়েছে না হয়েছে সেটা দেখার দায়িত্ব বুঝলাম, খুব ভালো।
রামসার পরোটা ভাই পুরা ফেসবুক ধ্বংস বানাই।
তো ছয় মাস পর একদিন জয়েন করে তারপর, তাই না?
এ কোন হালায়
হুম, এই হলো দায়িত্ব।
পিছে পিছে, ও শিট,
আগে প্রতিদিন জয়েন করতাম, এখন কাজের চাপ এতই হয়ে গেছে তোমার, এখন আর জয়েন করতে সময় পাও না।
বড় বন্দুক বসে গেছে। আরে এটা আমার ছিল নি।
প্রতিদিন দেখো কিসে, কোন লাইভে দাও তুমি,
দেখ
কোন বইনের লাইভে যাও? আমারটায় আসো, আমি তো তোমাকে দেখি না।
স্মোক আমি ঢুকে দিছি। শুন শুন না, it's a thing. আচ্ছা আমি প্রাণ দিচ্ছি, ওকে ওকে ওকে। না শুন শুন শুন, কি হইছে? ওই লোকটা শালা বসে গেছে, কোন লেভেলের রিটার্ড, বসে যায়।